নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের যে নীতির লড়াই, সেই নীতির লড়াইয়ের কি হবে সেটা আপাতত 3 সপ্তাহের জন্য পিছিয়ে গেল। সুপ্রিম কোর্ট এদিন মানে সোমবার এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের নীতির লড়াই, সেই সম্পর্কিত মামলাটির শুনানি 3 সপ্তাহ পর আবার করবে বলে জানিয়ে দিল। এবং তারপর থেকেই অনেকেই হতাশ হয়েছেন, অনেকেই আবার এই নিয়ে খুব উৎফুল্ল হয়েছেন, আনন্দ প্রকাশ করেছেন। বিশেষ করে তৃণমূলের নেতারা যেটা বলছেন যে আসলে এই যে মেডিকেলে ভর্তির নিয়োগ মামলা, সেই মামলাতে রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার বেশ কিছুটা নিঃশ্বাস ফেলার সময় পেয়ে গেল। মাথার উপরে যদি আরেকটা সিবিআই তদন্ত শুরু হয়ে যেত, তাহলে নিশ্চয়ই এই ভোটের মুখে তৃণমূল তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপাকে পড়তেন। কিন্তু যেহেতু মামলাটা সুপ্রিম কোর্টে চলে গেল এবং সুপ্রিম কোর্ট এই মামলাটার শুনানি ফের 3 সপ্তাহ পরে করবে, আবার সেই শুনানিতে পরে আবারও ডেট হবে কিনা সেই সব নিয়ে যেহেতু পুরো ব্যাপারটা এখন ঝুলে রইল, ফলে কোথাও একটা এই ব্যাপারটার মধ্যে তৃণমূল জয় দেখছে। অন্যদিকে যারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সমর্থন করেন, সমর্থক, তাদের কোথাও একটা আশাহতর ব্যাপার আসছে। তারা কিন্তু কিছুটা আশাহত হয়েছেন যে সেই ঘুরে ফিরে আবার সুপ্রিম কোর্ট সবাইকে হলফনামা জমা করতে বলেছে, আবার 3 সপ্তাহ পরে শুনানি হবে। মানে এই মুহূর্তে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেসব অভিযোগ করছিলেন যে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে কেন ইমপিচমেন্ট হবে না, কিংবা বিচারপতি অমৃতা সিনহাকে যেভাবে বিচারপতি সৌমেন সেন নিজের চেম্বারে ডেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে নানা কথা নাকি বলেছে, নানা নির্দেশ দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, তো সেই সবের কি আর কিছুই হবে না? সেসবও কি এবার শুনানির পর শুনানি চলতে থাকবে? এইরকমই কিন্তু একটা হতাশা যারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সমর্থন করেন তাদের মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু এর মাঝখানে একটা খেলা চলছে, আর সেই খেলাটা হচ্ছে যে এই যে বললাম যে তৃণমূল শিবিরে বেশ একটা আনন্দের ব্যাপার ঘটছে, তো সেই আনন্দের অতিশয্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চেষ্টা করছেন যে এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের মামলার মাঝখানে নিজের যেসব দুঃখ কষ্ট ক্ষোভ রয়েছে সেসব সুপ্রিম কোর্টে বলে দিতে, সুপ্রিম কোর্টে একেবারে নিজের ক্ষোভ উগড়ে দিতে। কার বিরুদ্ধে ক্ষোভ? বন্ধুরা বুঝতেই পারছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ, যে যেভাবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং মিডিয়াকে বারবার নানা ইন্টারভিউ দিচ্ছেন, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সুযোগটা খুঁজছেন যে যাতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মুখটা বন্ধ করা যায়, তার সম্পত্তি সংক্রান্ত যেসব প্রশ্ন বিচারপতিরা তুলছেন সেসব যাতে আটকানো যায়। আর সেটা করতে গিয়েই এদিন যেটা দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে যিনি আইনজীবী, মানে অভিষেক মনু সিংভি, তিনি সুপ্রিম কোর্টকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করলেন। কোন ভিডিও দেখানোর চেষ্টা করলেন বন্ধুরা বুঝতেই পারছেন যে কোন ভিডিও এদিন অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টকে দেখানোর চেষ্টা করলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন যে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ, সেই বিশেষ বেঞ্চকে দেখানোর চেষ্টা করলেন। আসলে এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সম্পর্কিত চ্যালেঞ্জ কিংবা নানা মন্তব্য করেছেন, সেই ভিডিওটা কিন্তু এদিন মামলার শুনানির মাঝে অভিষেক বন্দ্যোপাধ্যায় গুজে দিতে চাইলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি কিন্তু গুজে দেওয়ার চেষ্টা করলেন যে কোনো মতে যদি ব্যাপারটা ওই প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে নিয়ে আসা যায়, তাহলে হয়তো মামলার মোড় ঘুরে গেলেও ঘুরে যেতে পারে। হতে পারে যে বিচারপতি সোমেন সেনের বিরুদ্ধে যে মামলা সেটাই একটু হালকা হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে চেষ্টা, এই চেষ্টা কিন্তু এদিন মাঠে মারা গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, কংগ্রেস নেতা তথা বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভির এই চেষ্টা কিন্তু একেবারে বৃথা গেছে। কেননা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে বিশেষ বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভিডিও, মানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যে ভিডিও, সেই ভিডিও দেখার জন্য খুব একটা উৎসাহ প্রকাশ করেননি, খুব একটা আগ্রহ প্রকাশ করেননি। বরং পুরো ব্যাপারটাই শুনানির অন্য যেসব বিষয়, অন্য যেসব আলোচনা, যুক্তিতর্ক, সেসবের মধ্যে ধামাচাপা পড়ে গেছে। অর্থাৎ মোদ্দা কথায় এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি চেয়েছিলেন যে এই ফাঁকে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সুপ্রিম কোর্টকে ভিডিও দেখিয়ে বিপাকে ফেলতে, কিন্তু সেই চেষ্টা এদিন সফল হয়নি। এবং বলতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি পাত্তাই পাননি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চ এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যেসব ভিডিও, সেই সব ভিডিওকে পাত্তাই দেননি। বরং তার বদলে সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে যার যা বক্তব্য সেসব যাতে হলফনামা হিসেবে হলফনামা করে এই যে 3 সপ্তাহ সময়, 3 সপ্তাহের মধ্যে সবাই যার যে বক্তব্য আছে, যার যা বলার যাতে হলফনামা মানে লিখিত আকারে সুপ্রিম কোর্টে জমা দেয়। তার মানে যেটা পরিষ্কার ব্যাপার দাঁড়াচ্ছে যে সুপ্রিম কোর্ট এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন না বলেছেন সেসব নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না। এবং সুপ্রিম কোর্টের কাছে এই মুহূর্তে যেটা সবথেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই দুই বিচারপতির লড়াই, দুই বিচারপতির নীতির যে বাগযুদ্ধ, নীতির যে লড়াই, সেই লড়াইয়ের কি করে সামাল দেওয়া যাবে, কি করে দুই বেঞ্চের মধ্যে আকচা আকচি সেটা বন্ধ করা যাবে, সেটাই কিন্তু আপাতত সুপ্রিম কোর্ট চাইছে। এবং সেই কারণেই হয়তো রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে সুপ্রিম কোর্ট কিন্তু পুরো মামলাটাকেই ইচ্ছে করেই হয়তো খানিকটা ঝুলিয়ে দিয়েছে, 3 সপ্তাহ পরে ফের শুনানির ডেট দিয়েছে যাতে পুরো ব্যাপারটা ঠান্ডা হয়ে যায় এবং এর মধ্যে যাতে এ ধরনের কোনো অপ্রিয় ঘটনা না ঘটে। এখন এর মাঝখানে যেটা ফেসে যাবে সেটা হচ্ছে মেডিকেলে যে নিয়োগের দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগে যে সিবিআইয়ের তদন্তের ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু ঝুলে যাবে। কেননা এখন সুপ্রিম কোর্ট পুরো মামলাটাকে নিজের কাছে নিয়ে নিয়েছে এবং সুপ্রিম কোর্টই এবার ঠিক করবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে 5 সদস্যের বেঞ্চ, সেই বেঞ্চই ঠিক করবে যে আগামী দিনে আদৌ এই যে মেডিকেলে ভর্তির দুর্নীতির অভিযোগ উঠছে তাতে সিবিআই তদন্ত করবে নাকি অন্য কেউ তদন্ত করবে। এখন কথা যেটা হচ্ছে যে এতে সত্যি কি তৃণমূল সরকারের লাভ হবে? মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশ্বাস ফেলার সুযোগ পাবেন, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবেন? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকদের মতে ওই যে কথায় আছে না যে যদি মরার চুল কামিয়ে দেওয়া হয় তাহলে কি মরার ওজন কমে যায়? মানে যদি রাজ্য সরকারের বিরুদ্ধে একটি মামলার সিবিআই তদন্ত পিছিয়ে যায় কিংবা দেরি হয়ে যায় কিংবা যদি না হয়, তাহলে এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে যত সব সিবিআই ইডির মামলা আছে, সেই মামলাগুলোর ওজন কি কমে যাবে? কেননা এরই মধ্যে নানা করে প্রায় 70 থেকে 80খানা মামলা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের তৃণমূল নেতাদের বিরুদ্ধে সব মিলিয়ে সিবিআই ইডির তদন্ত চলছে। আর এই যে মামলাগুলি, এই মামলাগুলির মধ্যে যে কোনো বড় একটি মামলায় যদি কেউ দোষী প্রমাণিত হয়ে যান, তাতেই কিন্তু পুরো সরকারটা নড়ে যাবে। এবং এখনও পর্যন্ত ট্রায়াল শুরু হয়নি, তারই মাঝখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল রীতিমতো চাপে পড়ে রয়েছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপে পড়ে রয়েছেন এবং তিনি কিন্তু এই 2024-এর লোকসভা ভোটের আগে এই পরিস্থিতিতে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেও ভরসা রাখতে পারছেন না। তিনি কিন্তু নিজে একেবারে কোচবিহার থেকে জনসভা করা শুরু করেছেন এবং কোচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সমস্তটাই তিনি নিজে চষে বেড়াবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তিনি সঙ্গে নিয়ে গেলেন না, সঙ্গে কিন্তু নিয়ে যাননি। অর্থাৎ পরিষ্কার কথায় এই মুহূর্তে তৃণমূলের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর কারো উপর ভরসা রাখতে পারছেন না, কারো উপর কিন্তু আস্থা রাখতে পারছেন না। তিনি কিন্তু পুরো ব্যাটনটা নিজের হাতে তুলে নিয়েছেন, নিজে কিন্তু সেই আগের মতো করেই একবারে লড়াই করে জমিটাকে ধরে রাখার চেষ্টা করছেন। এখন তার এই যে লড়াই, এই লড়াই কতটা তৃণমূলকে মাটি ফিরিয়ে দেবে, এই নানা দুর্নীতির অভিযোগের পর তৃণমূল কতটা তার পুরনো জায়গা ফিরে পাবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং তাতে আরও একটা মেডিকেল ভর্তির দুর্নীতিতে সিবিআই তদন্ত শুরু করলো কিনা, আর সেই তদন্ত তো ঘুরে ফিরে চলতে থাকবে এবং সেই তদন্তের কবে রিপোর্ট আদালতে জমা পড়বে, কবে সেই মামলার শুনানি হবে আর কবে সেই মামলার রায় হবে, এতে হয়তো আগামী 2 বছরও কম পড়ে যেতে পারে। ফলে একটি মামলায় সিবিআই হলো কি হলো না, তাতে তৃণমূল সরকারের উপর থেকে যে চাপ কমবে না, সেটা কিন্তু একবারে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।